নমস্কার বন্ধুরা, Saswati's Jibon Dharaর আরও একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। বেশ কিছুদিন ধরেই চলছিল হই হুল্লোড় আর একটা নতুন পরিবারের সাথে মেলবন্ধনের জোর কদমের প্রস্তুতি। বেশ ভালোভাবেই কাটছিল। তারপর হঠাৎ চলে আসলো সেই দিনটি, 15ই জুলাই। আর তার আগের দিন আমরা সপরিবারে এবং বন্ধু বান্ধবের সাথে চলে গিয়েছিলাম যেখানে বিয়ের অনুষ্ঠানটা হবে সেখানে। তাই সকালবেলা সবাই তৈরি হয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমরা রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি। আর এবার আমরা পৌঁছেও গেছি আরামবাগ রিসর্টে। চলুন তাহলে যাই। আর আমি বলছিলাম দিদিভাইকে, দিদিভাই আমি কিন্তু একদম চোখে অন্ধকার দেখছি, সেই অবস্থায় ভিডিও করছি, কি জানি ভিডিওগুলো কেমন আসবে। গল্প করতে করতে আমরা যে যার রুমে চলে গিয়েছিলাম। জায়গাটা খুব সুন্দর, আপনারা চাইলে একবার আমি দিনের বেলা এসে গোটা জায়গাটা মানে রিসর্টটা আপনাদেরকে ঘুরে দেখাবো। এবার রুমে ঢুকলাম। তার কিছুক্ষণ পর হঠাৎ কর্তামশাই ফোন করলো যে কাকিমা কাকুরা চলে এসেছেন, একবার দেখা করতে এসো। তাই আমরা চলে এসেছি এবং ওনাদের সাথে একটু কথাবার্তাও বলে নিলাম। এই দেখুন, এই রুমটা হচ্ছে ডাইনিং রুম। তারপর আমরা যে যার পোশাকটা পরিবর্তন করে সোজা নেমে পড়েছি পুলে। এর মাঝে কিছু ফটোও তুলে নিয়েছিলাম। এরপর খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপরে বাড়ি ফিরে যাব। তারপর আর কালকেই তো হবে সেই বিশেষ দিন, সেখানে তো প্রচুর আনন্দ করতে হবে। তাহলে বন্ধুরা আজ ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আমার পরের ব্লগে। ততক্ষণ সাথে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ আসি, টাটা।